Hello everyone, Online Job Preparation নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করা হবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় ইংরেজি অংশে বিগত সময়ে নিয়োগ পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু ইডিয়ম অ্যান্ড ফ্রেজ অর্থাৎ প্রবাদ প্রবচন নিয়ে। তাহলে শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। নিপ ইন the bud এর অর্থ হল অঙ্কুরে বিনষ্ট হওয়া, অর্থাৎ destroy very beginning. Bring to book এর অর্থ হল ভৎসনা করা বা তিরস্কার করা, রিবিউক। আউট অ্যান্ড আউট সম্পূর্ণরূপে, থরোলি। ডগ ডেইজ এর অর্থ হল উষ্ণতম সময়, অর্থাৎ হট ওয়েদার। পাস এওয়ে এর অর্থ হল মারা যাওয়া, ডাই। হোয়াইট এলিফ্যান্ট এই প্রবাদ প্রবচনটির অর্থ হল কাজে আসে না অথচ দামি, a very costly or troublesome possession. Brain child উদ্ভাবন বা কারো মস্তিষ্কে আসা কোনো পরিকল্পনা, a person's idea. To read between the line এর অর্থ হল মর্মার্থ উপলব্ধি করা, অর্থাৎ to read carefully to find out any hidden meaning. To break the ice এর অর্থ হল লজ্জার ভাব বা মৌনতা কাটিয়ে কথোপকথন শুরু করা, যাকে বলা হয় to start a conversation. Once in the blue moon এর অর্থ হল কদাচিৎ, যাকে বলা হয় ভেরি রেয়ারলি। ক্যাটস স্লিপ এই প্রবচনটির অর্থ হল ঘুমের ভান করা, অর্থাৎ pretension of sleep. Leave no stone unturned এর অর্থ হল চেষ্টার কোনো ত্রুটি না করা, অর্থাৎ try every possible means. Salt of life এই প্রবচনটির অর্থ হল মূল্যবান জিনিস, যাকে বলা হয় ভ্যালুয়েবল থিংস। ডিফ্যাক্টো এর অর্থ হল আইন দ্বারা স্বীকৃত নয় কিন্তু তা সত্ত্বেও বর্তমানে কার্যকর, অর্থাৎ in reality. Let things slide এর অর্থ হল অবহেলা করা বা উদাসীন, অর্থাৎ ইগনোর। এ বার্নিং কোয়েশ্চেন এর অর্থ হল আলোচিত বিষয়, যাকে বলা হয় an important question. Bottom line এর অর্থ হল গুরুত্বপূর্ণ বিষয়, যাকে বলা হয় the essential point. At home এর অর্থ হল দক্ষ বা পরিচিত, যাকে বলা হয় ফ্যামিলিয়ার উইথ। অফ লেট এর অর্থ হল সাম্প্রতিককালে, অর্থাৎ রিসেন্টলি। লুক ফরওয়ার্ড এর অর্থ হল আগ্রহের সাথে অপেক্ষা করা, যাকে বলা হয় expect with pleasure.
Man of straw এর অর্থ হল নগণ্য ব্যক্তি, যাকে বলা হয় ওর্থলেস ম্যান। লুক ওভার, যার অর্থ হল পরিদর্শন করা বা পরীক্ষা করা, Examine closely. By fits and start অর্থ অনিয়মিতভাবে, যাকে বলা হয় ইরেগুলারলি। ফাগ এন্ড এর অর্থ হল শেষ অংশ, the last part. Cry wolf, এই প্রবাদ প্রবচনটির অর্থ হল মিথ্যা বিপদের সংকেত দেওয়া, যাকে বলা হয় give a false alarm. Run counter এর অর্থ হল বিপরীত, যাকে বলা হয় কন্ট্রাডিক্ট। মেইডেন স্পিচ এর অর্থ হল প্রথম বক্তৃতা, অর্থাৎ first speech. To keep one's head এর অর্থ হল মাথা ঠান্ডা রাখা, অর্থাৎ to keep calm. Lingua franca এর অর্থ হল মিশ্র ভাষা বা সাধারণ ভাষা, যাকে বলা হয় মিক্সড ল্যাঙ্গুয়েজ বা common language. By and large মোটের উপর বা সাধারণত, মোস্টলি। অল ইন অল সর্বে সর্বা, যাকে বলা হয় all powerful. A green horn অর্থাৎ অনভিজ্ঞ ব্যক্তি, যাকে বলা হয় an inexperienced man. A baker's dozen এর অর্থ হল 13, মানে 13। অ্যাপল অফ ডিসকর্ড এর অর্থ হল মতানৈক্য, অর্থাৎ object of dispute. A maiden voyage এর অর্থ হল জাহাজে করে প্রথম সমুদ্রযাত্রা, the first journey made by ship. At one's wits এর অর্থ হল হতবুদ্ধি, puzzled. A cock and bull story যার অর্থ হল অলীক গল্প বা আষাঢ়ে গল্প, অর্থাৎ a false story. Beggar description অর্থ বর্ণনাতীত, বর্ণনাতীত মানে হলো আনডেসক্রাইবেবল। ব্যাগ অ্যান্ড ব্যাগেজ এর অর্থ হলো তল্পিতল্পা সহ, অর্থাৎ leave nothing behind. Bounce back অর্থাৎ বাধা বিপত্তি মোকাবেলা করা, যাকে বলা হয় recover. By hook or by crook এর অর্থ হলো যে করেই হোক, যাকে বলা হয় at any cost. Bed of roses অর্থ হলো পুষ্পসজ্জা, কমফোর্টেবল সিচুয়েশন। ব্ল্যাক শিপ এর অর্থ হলো কুলাঙ্গার বা অপদার্থ, অর্থাৎ এ আনওয়ার্দি পারসন।
বাই ফিটস অ্যান্ড স্টার্ট, অনিয়মিতভাবে, যাকে বলা হয় ইরেগুলারলি। বুল মার্কেট, যা দ্বারা ঊর্ধ্বগামী বাজার বোঝায়, অর্থাৎ রাইজিং। বিল অফ ফেয়ার, খাদ্য তালিকা, অর্থাৎ list of dishes of a restaurant. Call in mind, এর অর্থ হলো মনে রাখা, রিমেম্বার। কাম টু লাইট, এর অর্থ হলো প্রকাশিত হওয়া, যা দ্বারা বোঝায় to get published. Call it a day, এর অর্থ হলো কাজের সমাপ্তি ঘোষণা করা, to stop work since enough has been done. By all means, এর অর্থ হলো নিশ্চিতভাবে, যাকে বলা হয় সার্টেইনলি। ব্লু চিপস, লাভজনক বিনিয়োগ, যাকে বলা হয় সেফ ইনভেস্টমেন্ট। ব্লু ব্লাড, এর অর্থ হলো আভিজাত্য। আভিজাত্য বলতে বোঝায় aristocratic birth. Bird's eye view, এর অর্থ হলো ভাসা ভাসা দেখা, a rough idea. Dead letters, এর মানে হলো কোনো আইন যা নিয়মে আছে কিন্তু মানা হয় না, যাকে বলা হয় law not in force. Dark horse, এর অর্থ হলো যার পরিচয় অজ্ঞাত, অর্থাৎ a person whose past nothing is known. Few and far between, এর অর্থ হলো কদাচিৎ, রেয়ারলি। ফল ইনটু লাইন, এর অর্থ হলো একমত হওয়া, এগ্রি। গেট রিড অফ, এর অর্থ হলো মুক্তি, to be free from. Hard and fast, যার অর্থ হলো ধরাবাঁধা নিয়ম, অর্থাৎ ফিক্সড। হোল্ড ওয়াটার, যার অর্থ হলো টিকে থাকা বা চালিয়ে যাওয়া, অর্থাৎ bear examination. In a nutshell, এর অর্থ হলো সংক্ষেপে, অর্থাৎ briefly. In black and white, যার অর্থ হলো লিখিতভাবে, in writing. Ins and outs, এর অর্থ হলো খুঁটিনাটি সহ, যাকে বলা হয় in details. Loaves and fishes, যার অর্থ হলো ব্যক্তিগত স্বার্থ, personal gain. Milk and water, যার অর্থ হলো অকর্মণ্য বা নির্জীব, যাকে বলা হয় lifeless or dull. Status quo, যার অর্থ হলো স্থিতাবস্থা বা বর্তমান অবস্থা।
State of affair. Smell a rat এর অর্থ হল খারাপ কিছু অনুমান করা বা সন্দেহ করা, Suspect something. To meet trouble halfway এর অর্থ হল হতবুদ্ধি হওয়া, To be puzzled. Through thick and thin এর অর্থ হল যা কিছুই ঘটুক না কেন, অর্থাৎ under all condition. To end in smoke এর অর্থ হল ব্যর্থতায় পর্যবসিত হওয়া, যাকে বলা হয় টু কাম টু নাথিং। এই হলো আজকের বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।